হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আজকে আমি চলে এসেছি একটা অন্নপ্রাশনের ভিডিও নিয়ে। দেখো, আমার পাতে প্রথমেই পড়ে গেল মাছের মাথার ডাল, মাছের মাথার ডাল আর আলু ভাজা। তো মাছের মাথার ডালটা খেতে খুবই টেস্ট হয়েছিল, আর আমার সব থেকে সব থেকে ফেভারিট হচ্ছে মাছের মাথার ডাল। তো এটা দিয়ে আমি ভাত মাখিয়ে খেয়ে নিয়েছিলাম অনেকটাই প্রায়। তারপরে চলে এসেছিলো চিংড়ি মাছ পটল দিয়ে আলু দিয়ে। সত্যি অসাধারণ হয়েছিল রান্নাগুলো। এই তরকারিটা খেতে যে এত ভালো হয়েছিল বলার মতো না। তো আমি সাইডে আমার মেয়েকে খাওয়াচ্ছিলাম আর তার পাশে আমিও খাচ্ছিলাম। ওকে ডাল দিয়ে আমি কটা ভাত মাখিয়ে খাইয়ে দিয়েছিলাম। তো দেখো, আমি পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে এই তরকারিটা দিয়ে একটু ভাত মাখিয়ে খেলাম, খেতে খুব ভালো হয়েছিল। তারপরেই পাতে পড়ে গেছিলো আমার পাবদা মাছ। পাবদা মাছটা সর্ষে বাটা দিয়ে করেছিল, ধনে পাতা দিয়ে। তো মাছটা খুব টেস্ট ছিল আর ফ্রেশ ছিল, ফ্রেশ মাছ ছিল। তারপরেই আমার পাতে পড়ে গেছিলো কাতলা কালিয়া। কাতলা কালিয়াটা পোস্ত বাটা দিয়ে করেছিল, খেতে অমায়িক হয়েছিল, দুর্দান্ত হয়েছিল। তো এই মাছটাও খুব ফ্রেশ ছিল। এই মাছটা দিয়ে আমি অল্প কটা ভাত মাখিয়ে খেয়েছিলাম। তারপরে সব থেকে শো স্টপার যেটা ছিল সেটা হচ্ছে চিকেন কষা। অমায়িক খেতে হয়েছিল, অমায়িক। এই দুটো লেগ পিস আমি নিয়ে নিয়েছিলাম আর আমি অল্প করে ভাত মাখিয়ে খেয়েছিলাম। খেতে খুব টেস্ট ছিল, ঝোলটা অমায়িক হয়েছিল। তো তারপরে পাতে পড়ে গেছিলো চাটনি, টমেটোর চাটনি। এটা কাজু দিয়ে করেছিল আর টক টক ছিল চাটনিটা, খেতে খুব ভালো হয়েছিল। পাঁপড় দিয়ে আমি চাটনিটা খেয়ে নিয়েছিলাম। তারপরে আমার পাতে পড়ে গেছিলো দেখো মিষ্টি দু রকমের, একটা হচ্ছে ছানা জিলাপি আর একটা হচ্ছে সাদা রসগোল্লা। ছানা জিলাপি আমার খুব ভালো লাগে। তারপরে পাতে পড়ে গেছিলো পায়েস।